বিসমিল্লাহির রহমানির রহিম। ৭১ বনাম ২০২৪-এর স্বাধীনতা, বাংলাদেশের প্রকৃত মুক্তিযুদ্ধ বা স্বাধীনতা কোনটি, ১৯৭১ নাকি ২০২৪? এই প্রশ্ন দিয়েই শুরু করছি আজকের আলোচনা। ২৪ নিয়ে কোনো প্রশ্নের সুযোগ নেই, কারণ আমি নিজেই সরাসরি যুদ্ধ করেছি কোটা বৈষম্যের বিরুদ্ধে, সবশেষে এক দফার আন্দোলন এবং ভারতের তাবেদার লেংদু দর্জি খুনি ও মানবতা বিরোধী শেখ হাসিনার বৈষম্যের বিরুদ্ধে। আমি কিন্তু ৭১ দেখিনি। তখন আমাদের পূর্বপুরুষরা বাংলাদেশকে পাকিস্তান থেকে মুক্ত করেছে ভারতের সাহায্য নিয়ে, এবং ভারতকে সকল কর্তৃত্ব তখন দিয়ে দিয়েছে। ভারতের বাহিনী সব কিছু করেছে এই পাকিস্তানের পরাজয়ে, মানে পাকিস্তান যখন পরাজয় বরণ করেছে এই ভারতের বাহিনীর মাধ্যমে করেছে। তখন বাংলাদেশ পাকিস্তান থেকে মুক্ত হলেও এই দেশ আবার ভারতের অধীনে চলে গেছে। এ কারণেই তো ২০২৪ সালে এসে আমাদেরকে পরিপূর্ণ স্বাধীনতার জন্য লড়াই করতে হয়েছে। সুতরাং আপনারাই বলুন, প্রকৃত মুক্তিযুদ্ধ বা স্বাধীনতা কোনটি, ১৯৭১ নাকি ২০২৪? আপনারা ২০২৪-এর মুক্তিযুদ্ধ যদি না মানেন অবশ্যই রাজাকার বিবেচিত হবেন। কিন্তু ৭১-এ রাজাকার শব্দটি টোটালি বানোয়াট শব্দ। কারণ হচ্ছে ৭১-এ তো দেশ পরিপূর্ণ স্বাধীন হয়নি, তখন তো দেশ ভারতের অধীনে ছিল। তখন তো এই দেশ বিরোধিতা করা বা রাজাকার শব্দটা তখন বানানো টোটালি বানোয়াট শব্দ। এই ৭১-এর রাজাকার, আলবদর এই বিভিন্ন শব্দ দ্বারা বানিয়েছে, এরা ভারত বানিয়ে দিয়েছে। কারণ দেশ তো তখন ভারতের অধীনে ছিল, তারা যা ইচ্ছা তাই শব্দ বানাইছে। ৭১-এ কোনো রাজাকার শব্দ থাকতে পারে না, কারণ ৭১ বাংলাদেশ পাকিস্তান থেকে মুক্ত হয়েছে বটে, কিন্তু ভারতের পরাধীন হয়েছিল। ২০২৪-এ এসে পরিপূর্ণ স্বাধীনতা আমরা পেয়েছি। আমরা সম্প্রতি ৭১-এ কসাই কাদের সিদ্দিকী, যে তথাকথিত বীর উত্তম খেতাবদারি, আপনার মেজর অবসরপ্রাপ্ত হাফিজ বীর বিক্রম খেতাবদারি তথাকথিত, আপনার BNP নেতা রুহুল কবির রিজভী, BNP র আরেকটা ধান্দাবাজ সাবেক ছাত্রলীগ সভাপতি ঘাদানিক চেতনায় উদ্দীপ্ত তথাকথিত মুক্তিযোদ্ধা ফজলুর রহমান এবং BNP র হাউন আঙ্কেল সহ বহু নেতার মুখে ৭১ নিয়ে বেশ বাড়াবাড়ি শুনতে পাচ্ছি। এর সাথে জোরে জোরে চিল্লাইতেছেন ভারতের এক শ্রেণীর সেই এক Awami ৭১ মিডিয়া ফেরিওয়ালা কয়েকজন সাংবাদিক। ওরা সাংবাদিক না, ওরা হচ্ছে সাংঘাতিক, ওরা মানবতার দুশ্মন। এদের মুখে ৭১ যেন কোনো ধর্মীয় উপাসনার মতো। আমি জানি না এরা ৭১-এর মার্কেটিংয়ের জন্য কি পরিমাণ ঘুষ খাইছেন। ঘুষ দিয়েছে নিশ্চয়ই ওই ৭১ ব্যবসায়ী Awami লীগ অথবা ৭১-এর তথাকথিত মুক্তিযোদ্ধা সুবিধাভোগীরা। ইউনূস সরকারকে এতদিন যাবৎ চিল্লায় চিল্লায় ক্লান্ত হয়ে যাচ্ছি, তবুও সেই ৭১-এর মুক্তিযোদ্ধা ভাতা, মুক্তিযোদ্ধা কোটা এগুলো বাতিল করাতে পারছি না।
এই সুবিধার কারণে ওই ৭১ সুবিধাভোগীরা দিন দিন আরও ফুলিয়ে ফাঁপিয়ে বড় হচ্ছে। তাদের বুলি শুনে মনে হচ্ছে যে ২৪-এ এত সংগ্রাম, এত প্রাণহানি, এটা কোনো যুদ্ধই না। যত সব যুদ্ধ কসাই কাদের সিদ্দিকদের মতো ডাকাতরা ৭১ সালেই করছে। আমি ৭১ এবং ২৪-এর সামান্য তুলনা করব। আজকে ছোট করব ভিডিওটা। আপনাদের কাছে যেটা প্রকৃত মুক্তিযুদ্ধ মনে হবে সেটাই মেনে নেব। আপনারা মনে যে আমার এই তুলনা শুনে প্রকৃত মুক্তিযুদ্ধ কোনটা, ৭১ নাকি ২৪, আপনারা যেটা বলবেন সেটা মেনে নেব। তবে শর্ত হচ্ছে একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন, গভীরভাবে চিন্তা করে মতামত দিবেন আশা করি। এবার প্রথমে আসি ৭১ এবং ২৪-এর যুদ্ধের প্রধানকে। আমরা ৭১-এর যুদ্ধের প্রধান মনে করি কাকে? শেখ মুজিবকে। আপনাদের কাছে আমি প্রশ্ন রাখছি, এই শেখ মুজিব আদৌ কি ৭১ সালে যুদ্ধ করেছে? তিনি কি যুদ্ধে কোনো অংশ নিয়েছেন? তিনি যদি যুদ্ধ অংশ নিয়ে থাকেন তাহলে এই ডক্টর কামাল হোসেনকে নিয়ে পাকিস্তান পালাইছেন কেনা? তিনি তো পুরা যুদ্ধের টাইমটা হচ্ছে পাকিস্তানের জেলে বন্দী ছিলেন। তার পরিবার এবং সন্তান সন্ততি কোথায় ছিল? তারা সেই ৭১-এ পাক হানাদার বাহিনীর অধীনে চাকরিরত শেখ মুজিবের যে মেয়ের জামাই ডক্টর ওয়াজেদ আলী, এই শেখ হাসিনা বাসায় ছিল শেখ মুজিবের সকল পরিবার পরিজন। তিনি পাকিস্তানের জেলে বন্দী ছিলেন আর তার মেয়ের জামাই এই ইয়াহিয়া খানের অধীনে পরমাণু কমিশনে চাকরিরত ছিলেন। আর সেই চাকরির সুবাদে শেখ হাসিনার কাছে তার বাপ মা দাদা দাদি ভাই বোন সবাই ছিল। ৭১ সালে যুদ্ধের একেবারে মাঝখানে, মানে ২৭শে জুলাই ১৯৭১ তারিখে দেশের যে সেরা হাসপাতাল, সেই হাসপাতালে পাকিস্তানি বাহিনীর বিশেষ পাহারায় Sajeeb Wazeed জয়কে এই শেখ হাসিনা জন্ম দিয়েছেন। তার সুস্পষ্ট প্রমাণ এই শেখ হাসিনার মুখে আপনারা শুনতে পাবেন।
যেদিন জয় হলো তারপর সেদিন এক কর্নেল আসলো। আমি জয়কে কোলে নিয়ে দাঁড়ানো ছিলাম ইসের কাছে, ঠিক মানে জানলার সিকের কাছে দাঁড়ানো, আমি এপাশে ও পাশে আর্মির সে কর্নেল। সে আমাকে জিজ্ঞেস করছে যে তোমার ছেলে হয়েছে, নাম কি? তা আমি বললাম নাম জয়। ইসকা মতলব কেয়া হ্যায়? তা বললাম জয় মানে জয়, জয় মানে ভিক্টরি, জয় মানে আনন্দ, জয় মানে ভিক্টরি। যখন বলছি জয় মানে ভিক্টরি, তখন ওর খুব মেজাজ খারাপ হয়ে গেল। ও ঘুরে যখন চলে যাওয়ার সময় বলতেছে অনেক নমরুদ পয়দা হুয়া। কত জঘন্য, 7 দিনের একটা বাচ্চা, তাকে সে গালি দিতে দিতে যাচ্ছে।
এটা হলো ৭১ সালে স্বাধীনতার স্থপতি শেখ মুজিবের কর্মকাণ্ড আর তার পরিবারের প্রকৃত অবস্থান। অন্যদিকে ২০২৪-এর এই মুক্তিযুদ্ধের প্রধানকে, এই ২৪-এ আমাদের আন্দোলনে কি আদৌ কোনো প্রধান আছে? এখানে সব শ্রেণী মানুষ একযোগে যুদ্ধ করেছে। আপনারা এখানে কোনো স্থপতি খুঁজে পাবেন না। মানে ৭১ স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিব আমরা যেভাবে বলি, ২৪-এ কোনো স্থপতি আপনি খুঁজে পাবেন না, পাবেন না, নাই নাই নাই। এক্ষেত্রে যে সমন্বয়কগণ যারা নেতৃত্ব দিয়েছেন তাদের প্রধান লক্ষ্য ছিল হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা সংস্কার। খুনি হাসিনা কিন্তু সেই ছাত্রদের কোটার দাবি কিন্তু পূরণ করেছিল, কিন্তু তৎক্ষণে শহীদ আবু সাইদ সহ বহু ছাত্রের প্রাণ ঝরে গেছে। তবুও অনেক সমন্বয়ক এই আমাদের সংগ্রাম বিরতির ঘোষণা দিয়েছিলেন যে আমরা আন্দোলন থেকে প্রত্যাহার করে নিচ্ছি, আমাদের কোটার দাবি পূরণ হয়েছে, তারা আন্দোলন প্রত্যাহার করেছিলেন। আমাদের আন্দোলন তখনও চলমান ছিল। ২৪-এর মুক্তিযুদ্ধে আমাদের এই জন্য শেখ মুজিবের মতো কোনো বিশেষ ব্যক্তি নেই। এখানে ছোট বড় ছাত্র শ্রমিক জনতা সবাই যুদ্ধ করেছে, সবাই যোদ্ধা, সবাই প্রধান। এরপরে আসবো হলো যুদ্ধের সময়কাল। ৭১-এর মূল যুদ্ধ ছিল ৯ মাস, ২৫ মার্চ থেকে ১৬ ডিসেম্বর। কিন্তু ২০২৪-এর যুদ্ধ ১ মাস কয়েকদিন সময়, ১ মাস বা ৯ মাস কোনো ব্যাপার না, যুদ্ধ হয়েছে এটাই আসল কথা। আবার যুদ্ধের সূচনা যদি আমরা দেখতে যাই, আমরা ৭১ সালে যুদ্ধের সূচনা হয়েছিল, শেখ মুজিব ওয়াদা ভঙ্গ করেছিলেন, সেই ভঙ্গের কারণে এই যুদ্ধের সূচনা হয়েছিল। ৭০-এর নির্বাচনে যে লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার ছিল, সেখানে শেখ মুজিবের ওয়াদা ছিল, মেইন ওয়াদা ছিল যে সে ৬ দফার কথা বলবেন না কখনো। মানে ৬ দফার কারণে সে দীর্ঘদিন জেল খাটলেন, জেল থেকে ৬৯-এর গণ অভ্যুত্থানে তাকে বের করে নিয়ে আসা হলো। তারপরে সে যখন নির্বাচনে ৭০-এর নির্বাচনে অংশ নিলেন, তখন তার প্রথম ওয়াদা ছিল সে ৬ দফা থেকে সরে আসবেন। দ্বিতীয় ওয়াদা হচ্ছে তিনি যদি নির্বাচিত হন তাহলে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান উভয় পাকিস্তানের নেতা হবেন। এই ওয়াদা করে তিনি নির্বাচনে অংশ নেন। নির্বাচনে বিজয়ের পরে সর্বপ্রথম শেখ মুজিব তার ওয়াদা ভঙ্গ করেন। তিনি ৬ দফার ভিত্তিতে দেশ চালানোর ঘোষণা দেন। ৩ জানুয়ারি ১৯৭১ তারিখে বিশাল নৌকা নির্মিত একটা সমাবেশে ১৬৯ জন সংসদ সদস্যকে শপথ বাক্য পাঠ করান এই শেখ মুজিব। তখন তার ওয়াদা ভঙ্গের কারণে আর ওই পশ্চিম পাকিস্তানকে ভুট্টোর অধীনে দিয়ে তিনি এই ৬ দফার ভিত্তিতে দেশ চালানোর ঘোষণা দেন। তখন থেকে এই ইয়াহিয়া খান সরকার এই পাকিস্তান ভেঙে যাবে, দুই পাকিস্তান ভেঙে যাবে আর ৬ দফার ভিত্তিতে আলাদা হয়ে যাবে, এইটা তারা চান নাই। মূলত তার সাথে বারবার আলোচনা বৈঠক করতে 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 শেষ মুহূর্তে শেখ মুজিবকে যখন তার ওয়াদা বঙ্গ থেকে আনতে পারেন নাই, তখন যুদ্ধ শুরু হয়েছে। মানে ৭১-এর যুদ্ধ হয়েছে শেখ মুজিবের ওয়াদা ভঙ্গের কারণে। কিন্তু ২৪-এর মুক্তিযুদ্ধ কেন হয়েছে? ২৪-এর মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা কোটা সংস্কারের জন্য হয়েছে। ৯৬ থেকে ২০০১-এ যে ডিবি হারুন, সৈয়দ নুরুল অসংখ্য মুক্তিযোদ্ধা কোটায় কাল্পিক নিয়োগ দিয়ে গেছিল, তাদের কারণে এই ১৫ বছর আবার শাসন করে গেল। এবার ৫০০ পদের জন্য ১৫০০ নিয়োগ দিয়েছে, একচেটিয়া মুক্তিযোদ্ধা কোটার নামে দলীয় কোটা নিয়োগ দিয়েছে। বর্তমান যে যত চাকরিজীবী আছে তার ৩ ভাগের ২ ভাগে এই মুক্তিযোদ্ধা কোটাভোগী অথবা ছাত্রলীগ কোটাভোগী এই শেখ হাসিনা বিশেষ লোকদের ক্ষমতা নিয়োগ দিয়েছে, যার কারণে সে দীর্ঘদিন আজীবন ফেরাউনের মতো ক্ষমতা থাকার স্বপ্ন দেখেছে। এই কোটা বৈষম্যের বিরুদ্ধে আমাদের ২০২৪-এর আন্দোলন, সেই আন্দোলন থেকে আমাদের এক দফার আন্দোলন শেষে এই খুনি হাসিনা পালিয়ে গেছে। ২৪-এর আন্দোলন কোটা বৈষম্যের বিরুদ্ধে হয়েছে, আর ৭১-এ যে যুদ্ধ হয়েছে শেখ মুজিবের ওয়াদা ভঙ্গের কারণে হয়েছে। দুইটা কোনটি মুক্তিযুদ্ধ, প্রকৃত মুক্তিযুদ্ধ কোনটি, এই পর্যন্ত আলোচনা করলাম। তিনটা বিষয়ে কোনটা প্রকৃত মুক্তিযুদ্ধ, ৭১ নাকি ২৪? ২৪ এবং ৭১-এর তুলনামূলক আলোচনা অব্যাহত রাখবো ইনশাল্লাহ। ততক্ষণ আপনার আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।